হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি সিজেনের পানি ফলের রেসিপি। আসুন দেখাই, শেয়ার করি। কে কী নামে ডাকে আমি জানি না, আমরা যারা ঢাকায় থাকি এটাকে পানি ফল বলেই চিনি। তো পানি ফল মাখাটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে পানি ফল। আমরা যারা ঢাকায় থাকি আমরা এগুলোকে পানি ফল বলেই চিনি বা ডাকি। আপনারা কে কোন অঞ্চলে কী নামে ডাকেন প্লিজ কমেন্টস করে জানাবেন। তা আমি এখন এগুলোকে ছিলে নিচ্ছি। এই সিজনে কিন্তু এই পানি ফলটা পাওয়া যায়। এগুলো ছিলতে কিন্তু একেবারেই সোজা। বেশি সময় লাগে না। এই তো আমি এরকম করে সবগুলোকে ছিলে নেব। সবগুলো পানি ফল আমি একদম ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পানি ফলগুলো। এখন আমি একটু একটু করে কেটে নেব। যদি এর চাইতে মোটা করে কাটতে চান কাটতে পারেন, এর চাইতে পাতলা করে কাটতে চান কেটে নিতে পারেন। এই তো এইরকম করে আমি সবগুলোকে কেটে নেব। এই তো সবগুলো আমি এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা বল, বলের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। আমি এখানে দুটো শুকনো মরিচই দিচ্ছি। আপনারা যদি এর চাইতে বেশি ঝাল খান তাহলে এর চাইতে বেশি ঝাল দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল। তেঁতুলটা একটুখানি পানি দিয়ে তারপর বিচিটা আমি ফেলে দিয়েছি। শুকনো মরিচ, লবণ, তেঁতুলের পাল একেবারে দেওয়া হয়ে গেছে। আর এটাও একেবারে রেডি। সব কিছু মাখানোর পর মনে হচ্ছে একটু চিনি দিলে আরও বেশি ভালো লাগবে, তো চিনিটাও আমি দিয়ে দিয়েছি। একেবারে অল্প করে চিনিটা দিয়েছি। একেবারেই রেডি।
তৈরি হয়ে গেছে পানি ফল মাখা, বা মাখাই বলে এটাকে। পানি ফল মাখা, টক ঝাল মিষ্টি পানি ফল মাখাটা একেবারেই রেডি। আশা করি এরকম করে বানিয়ে খাবেন। যদি বাসায় তেঁতুল না থাকে তাহলে লেবুর রসও দিতে পারেন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।